এসেছি একজন অসহায় বোনের জীবনের গল্প তুলে ধরতে, যে বোনটি প্রতিবন্ধী হয়ে বাসায় পড়ে আছে, আসলে তাকে দেখার মতো কেউ নেই। তো তার চলাফেরা কিভাবে হচ্ছে সেই বিষয়গুলো আজ আমরা তুলে ধরবো। তার আসলে দেখতেই পাচ্ছেন তার পায়ে সমস্যা, তো সে কিভাবে কাজ কাম করে, রান্না বান্না করে, একটি কন্যা সন্তান নিয়ে খুব কষ্টে চলছে। তো আসলে তার যে বাস্তব এবং সত্য ঘটনাগুলো আছে সেগুলোই আজ আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরব। তো আমরা এই বোনটির সাথে কথা বলবো এবং কি তার জীবনের যেই কষ্টের গল্পগুলো আছে সেগুলো শুনবো। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং কি আপনারা জানেন আমরা এর আগে প্রতিবন্ধী অসহায় যারা আছে তাদেরকে তুলে ধরি এবং সব সময় তাদের পাশেই থাকি। তো এই বোনটির চলাফেরা দেখতেই পাচ্ছেন আসলে খুবই কষ্টে তার চলতে হয়। স্বামী আছে কিনা, তার পাশে কে আছে, সেই কথাগুলো শুনবো আজকে আমরা তার মুখ থেকে। আপু আসসালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
তো আপনি বসতে পারেন?
জি, আমি নিচে বসতে কষ্ট হয়।
নিচে বসতে কষ্ট হয়, উপরে বসতে হয়।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, উপরেই একটু বসুন। আচ্ছা, আপনার কি সমস্যা সেই কথাটা একটু বলুন আগে।
আমি আসলে একজন প্রতিবন্ধী।
আসলে কিভাবে প্রতিবন্ধী হলেন আপনি?
আমার ছোটবেলায়,
জন্মের থেকে কি আপনি প্রতিবন্ধী?
জি না, আমার ছোটবেলায় টাইফয়েড জ্বর হয়েছিল।
তখন আপনার বয়স কত?
তখন 3 বছর বয়স ছিল।
3 বছর বয়স। তখনই কি টাইফয়েড জ্বর হয়েছে?
জি।
আচ্ছা, তখন কি ট্রিটমেন্ট করা হয়নি আপনার?
ট্রিটমেন্ট করতে বলতে তেমন ট্রিটমেন্ট করে নেই, এজন্য আজকে আমি এরকম হয়ে গেছি।
আচ্ছা, তেমন ভাবে ট্রিটমেন্ট হয়নি।
হ্যাঁ।
আসলে আপনার কি কি ক্ষতি হয়েছে এই টাইফয়েড জ্বরে? আপনার কি ধরনের ক্ষতিগুলো হয়েছে?
আমার পুরা মাজাটাই শক্তি নাই, তারপরে যে হাতটা, এই যে এ হাতে বল পাই না, এই যে।
হাতে কি হয়েছে? মানে এই হাত কি সবসময় এইভাবেই রাখতে হয়?
হ্যাঁ, এভাবেই থাকে।
একটু মানে একা একা এই হাতটা আপনি লাড়াচাড়া করতে পারেন?
আর এই যে পা, না, একা লাড়াচাড়া করতে পারি না, ধরে তুলতে হয়।
ধরে তুলতে হয়।
হ্যাঁ।
আচ্ছা, আর কি ধরনের সমস্যাগুলো হয়েছে আপনার?
আর এই যে পায়ে শক্তি নাই, এই পাও শক্তি করতে পারি না, হাঁটতে পারি।
আচ্ছা, পা তো ওইটা বাঁকা দেখছি, আসলে কি বাঁকা
জি। এভাবে বাঁকাই না, বাঁকা করে রাখিনি।
না বাঁকা করে রেখেছেন?
এই যে দেখেন এই পাওটা, আর এই পাওটা দেখেন।
আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই বোনটি আসলেই প্রতিবন্ধী। ছোটবেলায় টাইফয়েড জ্বর হয়ে চিকিৎসার অভাবে আজ সে এক সাইড অবশ হয়ে গেছে। আর কি সমস্যা বললেন? কোমরের সমস্যা।
জি।
তো কোমরে আসলে কি ধরনের সমস্যাটা হয়েছে আপনার?
মানে আমি যেমন উঁচু নিচু পাড়া দিলে পড়া যায়, মানে শক্তি করতে পারি না।
আচ্ছা,
আবার একটু হোঁচট খাইলে পড়া যায়।
আচ্ছা
আবার নিচে বসলে উঠতে পারি না।
আচ্ছা, তো এই যে ছোটবেলা থেকে আপনার এই যে কষ্টের কথাগুলো একটু বলুন না, যে আপনার টাইফয়েড জ্বর হওয়ার পরে যে কিভাবে চলাফেরা করলেন, কিভাবে আপনি এক পা দো পা করে একটি সন্তানের মাও হয়ে গেলেন, আসলে কিভাবে সম্ভব সেই কথাগুলো একটু বলুন।
হ্যাঁ, টাইফয়েড। আমি তো আগে জাগাতি বসা ছিলাম।
আচ্ছা,
যখন 3 বছর কালে আমার এই রোগটা হয়েছে তখন মনে করেন অনেক বছর পর্যন্ত আমি জাগাত হাগামুতা করতাম, ছেঁচড়ায় হাঁটতাম। তো আমার মা, তখন আমার আব্বু মারা যায়, তো আমার
আপনার বয়স তখন কত আপনার বাবা যখন মারা যায়?
আম্মু বলছিল আমার আব্বু যখন মারা যায় তখন আমার 1 বছর বয়স।
1 বছর বয়স।
জি।
তার মানে আপনার মানে বাবাও ছিল না, এই কারণেই চিকিৎসাটা হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ, বলুন, আপনার দুঃখের কথাগুলোই বলুন একটু।
তো তখন আমি জাগাতি বসা ছিলাম, জাগাতেই হাগামুতা করতাম। তো আমার আম্মু অনেক কবিরাজি, অনেক এই মনে করেন ফিরাউলিয়া এগুলার মাজারে নিয়ে মান্তি কইরা তারপরে অনেক ট্রিটমেন্ট, মানে যেতটুকু পারছে অতটুকু করায়। তারপরে ওই যে মাটির গাঁথা আছে না, ওই গাঁথা করে ওই গাঁথার ভিতরে দাঁড়া করাইছে, দাঁড়া করায় হাত দিয়ে ধরায় ভারী দিছে, তারপর আমি একটু একটু করে হাঁটছি। তো এই হাঁটা চলা করতে করতে এখন একটু একটু হাঁটতে পারি।
আচ্ছা, এই যে হাঁটা চলাটা আপনাকে কি আপনার মা ধরে ধরে হাঁটা চলা করেছে?
জি জি, আমার মা শিখেছে।
আচ্ছা, তো এরপর লেখাপড়া করেছেন আপনি?
জি না, আমি লেখাপড়া করি নাই।
লেখাপড়া করার সুযোগ হয়নি।
জি না।
আচ্ছা, তো আপনার এই যে ছোটবেলা থেকে কষ্টে কষ্টের জীবন গেল, আপনার ভাই বোন কয়জন?
আমরা 3 বোন, ভাই নাই।
3 বোন, ভাই নেই। আপনি কি সবার বড়?
আমি সবার ছোট।
সবার ছোট। আপনার বর্তমান বয়স কত?
আমার বর্তমান 32।
32 রানিং।
জি।
আচ্ছা, তো আপনার তো মানে প্রতিবন্ধী, যেটা মানে আমরাও দেখছি এবং আমাদের দর্শকও দেখেছে, তো আসলে আপনার বিয়েটা কিভাবে হলো, কিভাবে পছন্দ হলো, কিভাবে আপনার বিয়ের বিষয়টা একটু বলবেন?
আসলে আমি তো কখনো ভাবতাম না যে আমার বিয়ে হবে, কারণ এই অবস্থা দেখে কেউ নেবে কিনা সন্দেহ করতাম।
আচ্ছা আচ্ছা,
তারপর আবার মনে মনে ভাবতাম যে শুনি মুরব্বীরা বলে যে এই দুনিয়াত কারো রেখে আল্লাহ জোর ছাড়া পাঠায় নাই, তো ভাবতাম হয়তো কারো ভাগ্যে আমি আছি। তো ওই যে ওনার, আমার এই মেয়ের বাবা আমাকে পছন্দ করে বিয়ে করছিল।
পছন্দ করে বলতে একটু ভালোভাবে বুঝিয়ে বলুন,
হ্যাঁ, মানে সে আমাকে নিজেই পছন্দ করছিল। তো তার
মানে কিভাবে চোখে পড়লো তার আপনাকে?
আমরা এক জায়গায় ভাড়া ছিলাম,
কোথায় ছিলেন ভাড়া?
পশ্চিম নাখালপাড়া ছিলাম।
আচ্ছা হ্যাঁ বলুন।
তো ওইখান থেকে ও আমাকে দেখে দেখা পছন্দ করে, তারপরে আমাদের ভিতরে অ্যাডজাস্ট হয়ে যায়।
হুম, মানে পছন্দ করে বলতে কি আপনাকে, মানে আপনি কি প্রেম করেছেন নাকি?
কিন্তু জি,
তো একটু ভালোভাবে বলুন না, দর্শক একটু শুনো। আপনার এই যে শারীরিক সমস্যা এবং কি আপনার প্রতিবন্ধী ছোটবেলার থেকে, তো আপনার এই প্রতিবন্ধী অবস্থা আপনাকে একটা ছেলে পছন্দ করা মানে প্রেম করা মানে বিশাল একটা বিষয়, তো সেই বিষয়টা যদি এড়িয়ে যান তাহলে একটু খারাপ দেখা যায় না? একটু ভালোভাবে বলুন।
সে নিজ থেকেই পছন্দ করছে, আমাকে বলছে, অন্যের মাধ্যমে দিয়ে বলছে, তারপরে আমিও সাড়া দিছি। কিন্তু তার ফ্যামিলি আমার তেমন একটা পছন্দ করতো না।
আচ্ছা, যখন আপনাকে প্রেমের অফার দেয় তখন আপনার বয়সটা কত?
তখন আমার 15 বছর।
15 বছর। তার মানে মানে মাত্র প্রেমের বিষয়গুলো শুনছেন মানুষের কাছ থেকে, করা শিখেন নেই।
হুম।
আচ্ছা, তো আসলে প্রেমের অফারটা যখন আপনাকে অন্যকে দিয়ে দিয়েছে না সরাসরি সে দিয়েছে?
না, আমার একটা ভাগ্নি ছিল আমার সাথে, তারে দিয়ে দিছে।
আচ্ছা, তাকে দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তখন আপনি কি বলেছেন একটু বলুন না গল্প আকারে।
আমি তো প্রথমতেই মানে চিনি না জানি না, হঠাৎ করে হ্যাঁ বলে দেবো। আর তাছাড়া এখন যতটুকু বুঝি ততটুকু বুঝতামও না তখন।
আচ্ছা,
তো পরে আমি কিছু বলি নাই। পরে অনেকদিন পিছনে ঘুরতে ঘুরতে তারপরে আমার ভাগ্নিরা আবার একদিন খবর দিয়ে নিয়ে বললো যে সত্যি সত্যি আপনার খালামণির আমার খুব ভালো লাগছে, এখন আপনি খালামণি তো কিছুই বললো না, আপনিও তো কিছু বললেন না।
হুম, আচ্ছা আচ্ছা, হুম।
তারপরে আমি বললাম যে ঠিক আছে।
আসলে আপনি তো দেখতে বেশ অনেক সুন্দর মানুষ, আল্লাহর হুকুম মাশাআল্লাহ, আল্লাহ রূপে গুণে দিয়েছে, কিন্তু আসলে প্রতিবন্ধী করে দিয়েছে। আসলে আল্লাহ তাআলা সবাইকে সবকিছু দেয় না, হয়তো রূপের দিক দিয়ে দিয়েছে, চেহারার দিক দিয়ে দিয়েছে, কিন্তু শরীরের দিক দিয়ে প্রতিবন্ধী করে দিয়েছে। তো এটাও আপনার ভাগ্যে ছিল। তো তারপর কি হয়েছে বলুন?
তারপর আর কি অনেক 2 বছর আমাদের সম্পর্ক হয়, 2-3 বছর।
হ্যাঁ,
তারপর আমাদের বিয়ে হয়।
হুম। আচ্ছা, বিয়েটা কিভাবে হয়? আপনার মা বাবা, আপনার তো বাবা মারা গেছে, মা কি জানতো না নিজেরা নিজেরা বিয়ে করেছে?
জানতো বলতে প্রথম আমার স্বামীর ফ্যামিলি দেখতে আসছিল, আইসা পরে বলছে, তো ওনারা বলছে ঠিক আছে আমার ছেলে যখন পছন্দ করছে এখানে তো আমাদের কিছু না, তবে আমার আপনার মেয়ের তো একটু খুদ আছে, তো আমার ছেলে কি আর খালি হাতে দিবেন?
আচ্ছা, হুম হুম হুম।
তা আমরা এত কিছু চাই না, শুধু 20,000 টাকা দিলেই হবে।
আচ্ছা, তো আপনি প্রেম করেছেন কতদিন?
এই 2-3 বছর।
2-3 বছর। আচ্ছা, এই 2-3 বছর প্রেম করাতে কি কোথাও ঘুরতে নিয়েছিল আপনাকে?
হ্যাঁ, নিয়ে গেছে। সে কোথাও নিতে লজ্জা পায় নাই, আমাকে চিড়িয়াখানা নিয়ে গেছে, সংসদে নিয়ে গেছে।
কোথায় কোথায় গিয়েছিলেন? আচ্ছা, তখন তো আপনি তো এখনই হাঁটতে পারেন না, তখন কিভাবে হেঁটেছেন আপনি?
হ্যাঁ, আমাকে সে গাড়ি দিয়ে নিয়ে গেছে, যেমন কোথাও গেলে আমার সিএনজি দিয়ে নিয়ে যেত, আবার রিক্সায় উঁচা জায়গায় উঠা রিক্সায় উঠতে পারি, তো ওইভাবে নিয়ে যেত।
আচ্ছা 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 আচ্ছা, মানে সে ধরে আপনাকে উঠাতো, সে মানে, হ্যাঁ।
হ্যাঁ, এমনি লজ্জা পেত না, আমার সব জায়গায় ঘুরতে নিয়ে যেত।
আচ্ছা, তো এই যে সব জায়গায় ঘুরতে যাওয়াতে একজন, সে তো সম্পূর্ণ সুস্থ ছিল, তার তো কোনো প্রবলেম ছিল না।
জি। না,
আচ্ছা, একজন সুস্থ মানুষ একজন অসুস্থ মানুষকে নিয়ে যখন চলাফেরা করতো তখন কি সে কি একটু বিরক্ত হতো না?
আমি এই জিনিসটা ওর মধ্যে দেখি নেই, কিন্তু এই জিনিসটা দেখছি বিয়ের পরে।
বিয়ের পরে, মানে বিয়ের আগ পর্যন্ত ছিল না?
জি। না, বিয়ের আগ পর্যন্ত আমার প্রতি তার খুবই আকর্ষণ ছিল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মানে একদিন না দেখলে মনে হতো যে হাজার বছর ধরে দেখে না, এরকম ভাব করতো।
আচ্ছা
কিন্তু তার বিয়ের পরে তার ওই ভালোবাসাগুলো আমি বুঝতে পারছি।
আচ্ছা, তো এই যে 20,000 টাকা কি দেওয়া লেগেছে?
না, আমার
এটা এই 20,000 টাকা স্যাক্রিফাইস করেছে কে? আপনার স্বামী?
না, আমার স্বামী না, আমার স্বামীর বড় চাচা আর ওর মা, মানে ওর মা বলতে ওর মা দুটা, ওর সৎ মানে ওই থাকতো ওর সৎমার কাছে, ওই ওর সৎমা আমার বড়
হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, তো আপু আসলে আরেকটা বিষয় আমরা এড়িয়ে যাচ্ছি বারবার, আপনার স্বামী আসলে কি করতেন?
ওই যে সেনোরেটরি কাজ করতো।
স্যানিটারির কাজ করতো।
হ্যাঁ,
আচ্ছা, তার দেশের বাড়ি কোথায় ছিল?
তার দেশের বাড়ি নোয়াখালী বেগমগঞ্জ থানা ছিল, ব্রাহ্মণবাড়িয়া।
আপনার দেশের বাড়ি কোথায়? ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া।
জি
আচ্ছা, তো আসলে সে কি এখানে ভাড়া থাকতো?
জি।
আচ্ছা, তো এই যে মানে বিয়ের কতদিন পর থেকে আপনাদের মাঝে মানে জোট ঝামেলা শুরু হলো আর কতদিন সুখে ছিলেন সে কথাটা একটু বলুন।
বিয়ের 5 মাস পর্যন্ত ওর সাথে ছিলাম আমি।
আচ্ছা আচ্ছা।
তা 5 মাসের ভিতরে যখন আমার মেয়েটা পেটে আসার পরে আমি জানি না, তো বিয়ের পর ওই কোনো কাজকর্ম করতো না, আমি আমার মার সাথে থাকতাম।
হুম হুম।
তো কাজকর্ম করতো না, সারাদিন শুয়ে থাকতো। তো পরে এইগুলা নিয়ে আমার মার সাথে ঝগড়া হওয়ার পরে ওই আমাকে নিয়ে আলাদা রুম নেয়।
আচ্ছা,
তো রুম নেওয়ার পরে ওইখানে যেদিন রুম নেয় সেদিন থেকে সে উধাও হয়ে যায়।
যেদিন রুম নেয় সেদিন থেকে?
হ্যাঁ, তা প্রায় 15 দিন পরে আবার আসে।
আচ্ছা
তো এই কদিন আমি কি খাই না খাই এগুলো আসে জিজ্ঞেস করে না, তাও আসে রাত্রেবেলা 12টা 1টা আসে শুয়ে পড়ে।
আচ্ছা,
তারপরে আবার সকালবেলা ওইটা চলে যায়, আবার এক সপ্তাহ 15 দিন পরে আসে।
আসলে এই বিষয়টা কেন হলো আপনার জীবনে? এত ভালোবাসার মাঝেও মানে বিয়ের 5 মাস পরের থেকে এই ধরনের ঝামেলাটা কি কারণে? মানে আপনার কাছ থেকে কোনো কিছুর অভাব পেত না আপনার আচার ব্যবহার খারাপ করেছেন, কোনটা?
না, ওই যেমন আমারে ভালোবাসতো, আমি তো তার তো দ্বিগুণ ভালোবাসতাম তারে।
আচ্ছা।
কিন্তু হয়তো আমার আর্থিক অবস্থা ভালো ছিল না, কারণ আমরা অনেকই গরিব, আমার বাবা নাই, মা চাকরি করতো, বুঝে নিত আমি অচল।
হুম হুম।
তো হয়তো আমার দেখে শুনে নিছিল, কিন্তু কেন
আচ্ছা, আপনার মা কি চাকরি করত?
আমার মা অস্প্রথম সুইটারে চাকরি করতো,
আচ্ছা, এরপর?
এখন বয়স হয়ে গেছে, ওই কাজ আর পারে না, চোখে কম দেখে, তো ওই কাজ ছাইরা দিয়ে এখন এই যে বেচালার করে রান্না করতো।
হুম হুম। আচ্ছা, তো আসলে আপু এখন বর্তমান আপনার কি অবস্থা? কারণ আপনার যে হিস্টোরি অনেক লম্বা হিস্টোরি, তো আমরাও তুলে ধরতে চেষ্টা করছি।
জি।
এরপর কি হলো? আপনার স্বামী কয়েকদিন পর পর আসতো, এরপর?
এই তো কয়েকদিন পর পর আসতো, তারপরে এমন করতে করতে অনেকদিন যায়। তারপরে আমি টের পাই যে আমার মেয়েটা পেটে আসছে।
আচ্ছা
তো আমি বুঝতে পারি নাই। পরে ওইখানে আবার ওই বাড়াইটা বাড়িওয়ালা বলতেছে তোমার স্বামী তারপরে একদিন একবারে উদয় হয়ে গেছে, আর আসে না, এক মাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার স্বামীর নাম ছিল কি?
তারপর ওই বাড়িওয়ালা বলতেছে যে কবি।
কবির। আচ্ছা, এরপর কি হলো?
তারপরে বাড়িওয়ালা আমাকে বললো যে দেখো তুমি তোমার স্বামী তো আর আসবে না, তো তুমি চলে যাও, কারণ তুমিও তো ভাড়া দিতে পারবা না, তুমিও তো অচল মানুষ, তুমিও এমন কিছু করতে পারবে না যে কইরা ভাড়া দিয়া থাকবা, আর আমিও তো ছোটখাটো 2-3টা রুম, আমি তোমার কিভাবে এখানে রাখবো, তুমি তোমার আম্মার কাছে চলে যাও।
আচ্ছা,
তারপরে আমি চলে আসি আমার মার কাছে। কিন্তু মার কাছে এসে দেখি মা আবার একজনের সাথে থাকে, উনি আবার রাখবে না, উনি রাখবে না।
হুম, এই যে আপনার তখন তো প্রেগনেন্ট অবস্থা, 5 মাসের গর্ভে আপনার সন্তান।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এরপর?
তারপরে উনি রাখবে না, তো আমার সমস্যার কথা বললাম আমার আম্মুকে যে আম্মু আমার তো এই অবস্থা, আমি তো বুঝতে পারতেছি না। তারপরে আম্মু ডাক্তারের কাছে নিয়ে গেল, পরীক্ষা করলো, তারপরে ধরা খাইলো।
আচ্ছা
এখন তো এখন কি করব, এখন সে তো চলে গেছে, আর এই বাচ্চা নিয়ে আমি এখন কোথায় যাব, কারণ আমার আম্মুরও সেই ইয়া নাই। তো এই বাচ্চা নষ্ট করার চেষ্টা করছিলাম, আমার কিছু টাকা আম্মা তুলে আনছিল, আনার পরে মানে 1200 টাকার মতো, কিন্তু ডাক্তারের কাছে যাওয়ার পরে বললো কি,
আচ্ছা, 5 মাসের সন্তানকে নষ্ট করার মতো সেরকম মন মানসিকতা আপনার একজন মা তো আমরা যতটুকু জানি, মানে 5 মাস না 5 দিন সে যদি প্রেগনেন্ট, মানে মাত্র তার 5 দিন হয়েছে, তখনও তো বোধহয় যে কোনো মা সন্তান নষ্ট করতে চায় না।
কিন্তু আমি কি করবো বলেন, আমার তো পাশে কেউ নাই, আমার মাও অসহায় হয়ে পড়ছে, আমিও অসহায়, আমি প্রতিবন্ধী।
হুম,
এখন সে চলে গেছে আমার ফালাই দেয়, এই বাচ্চা নিয়ে আমি কোথায় যাব, কোথায় থাকবো, কি খাবো, মানে আমি খুবই ভেঙে পড়ছিলাম। তখন ভাবলাম যে আমি এই একটা জীবন নিয়ে এই বাচ্চাটা জন্ম দিয়ে আমি কই যাব, কার কাছে যাব, এই জন্য চাইছিলাম যে নষ্ট করে ফেলি। পরে
আচ্ছা, তো এরপরে আপনি বাচ্চা নষ্ট করতে আর পারেননি কি কারণে?
পারি নাই, অনেক টাকা চাইছিল, তখন আমাদের যে এখন যে অবস্থা তখন ওই অবস্থায় ছিল।
তা আপনার মেয়েটা তো এখন সামনে, মেয়েটার সামনে যে এই কথাটা বললেন, মেয়েটা বলবে না মা তুমি আমাকে মেরে ফেলতে চেয়েছো?
মেয়েকে তো আমি বলছি যে মা এই কারণে আমি চাইছিলাম, কিন্তু আল্লাহ তোমার রিজিক দুনিয়াতে রাখছে বিথাই কারো না কারো উসিলা তুমি দুনিয়াতে আইছো।
আচ্ছা, তো মানে তখন আর টাকা পয়সার জন্য আর পারেননি।
না পারি নাই। আর ডাক্তারও বলছে যে ওনার এক সাইড অবশ যেহেতু, এই এমআর করাতে গেলে ওনার জন্য অনেক সমস্যা হয়ে দাঁড়াবে।
আচ্ছা, এই কারণে আর করেননি। আচ্ছা আপু, তো এই যে স্বামীকে তো আর খুঁজে পেলেন না, ওই যে গেল আর তো আসেনি, কখনো কি চেষ্টা করেছেন স্বামীকে খোঁজার মতো?
হ্যাঁ করে না। না। হ্যাঁ গেছি তো।
অনেক চেষ্টা করেছেন।
হুম।
আচ্ছা, কি পেয়েছেন চেষ্টা করে?
তারে ধরছি যখন 6 মাস হইছে, তখন তারে তার ফ্যামিলি থাকতো আপনার ওই যে কলোনি বাজার নাম শুনছেন?
হুম, হ্যাঁ শুনেছি, তেজগাঁও কলোনি বাজার।
হ্যাঁ, হ্যাঁ, ওইখানে থাকতো।
হ্যাঁ,
তো ওইখানে গেছি, যাওয়ার পরে কিন্তু ওরে পাই নাই, ওর ফ্যামিলি পাইছি। কিন্তু ওর ফ্যামিলি পাইলে কি হবে, ওর ফ্যামিলি বলে যে আমাদের কাছেই তো আসে না, আমাদের কাছে আসে না, তাই আমি তোমারে কি বলবো, তো যা পাই নাই।
আচ্ছা, হুম,
তা আবার চলে আসছি। তারপরে বললাম না যে একটা বাসায় কাজ নিয়েছিলাম 6 মাসের পেটে নিয়ে বাচ্চাকে, এই ওনার উসিলাই আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে আপনি এই যে 6 মাস আপনার বাচ্চা প্রেগনেন্ট অবস্থায় আপনি মানুষের বাসায় কি কাজ করতে পারতেন? কারণ আপনি তো, আমরা যে অবস্থা দেখছি, আপনি তো কাজ করার মতো কন্ডিশনে নেই।
মানে ওনারা স্বামী স্ত্রী ছিল তো, নতুন বিয়ে হয়েছে, আর ওই মহিলাটা কলেজে পড়তো।
আচ্ছা আচ্ছা,
তো উনি ওনার স্বামীরে মানে ঘরে রান্না বান্না করে খাওয়ানোর সুযোগ পাইতো না। তো আমারে শুধু বলছে যে তুমি আর কিছু করতে হবে না, শুধু একটু ভাত আর একটু তরকারি রান্না করে রাখবা, যদি সম্ভব হয় তাইলে তুমি কিছু করবা।
হুম।
কিন্তু উনি আমাকে কাজ করে নিছে, কিন্তু কাজ করায় নাই উনি। উনি
আচ্ছা, কতদিন উনি ওনার ওইখানে কাজ করেছেন?
আমার মেয়ে যতদিন না হয়েছে ওই ডেলিভারির খরচ উনি দিছে।
উনি দিয়েছে, আর আপনার খাওন পরন দিত।
জি হ্যাঁ, আমার খাওন পরন ডেলিভারি খরচ যাবতীয় মানে ওনার উসিলাই আমি সবকিছু।
আচ্ছা, এরপর কি ওনার সাথে আর যোগাযোগ নেই?
না, এরপর ওনার সাথে আর যোগাযোগ
আচ্ছা, তো এই সন্তান হওয়ার পরে আসলে আপনার জীবনটা কিভাবে কাটছে? মানে স্বামী নেই, মা তো আছে, তো মায়ে কি দেখেছে না বোনেরাও দেখেছে?
হুম। বোনেরা দেখে নাই, দেখলে আমার মাই দেখছে।
মায়ে দেখেছে।
জি
আচ্ছা, মায়ে সবসময় মানে মানুষের বাসায় কাজ করতো, রান্না বান্না করে আপনাকে চালাতো।
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে আপনি আমাদের এই প্রতিবেদনে আসার মূল উদ্দেশ্যটা কি?
আমার মূল উদ্দেশ্যটা ভাইয়া, এখন আমি খুবই অসহায় হয়ে পড়ছি। আগে হয়তো
আপনি তো বলেছেন আমাদেরকে অনেকবার ফোন দিয়েছেন, আসলে কি কারণে ফোন দিয়েছেন সেটা একটু বলুন।
হ্যাঁ, আমি একটু সাহায্য সহযোগিতার জন্য ফোন দিছি।
একটু সাহায্য সহযোগিতার জন্য।
জি।
আচ্ছা, আপনার তো মনে করেন ছোটবেলায় টাইফয়েড হয়েছে, আর কি সমস্যা আছে সেটা একটু বলবেন?
আমার ওই যে কিডনি সমস্যা বললাম।
কিডনির সমস্যা।
জি
আচ্ছা, তো আমরা একটু আপনার কিডনির যেই পেপারসগুলো ডাক্তার দেখাইছে?
জি, ডাক্তার দেখাইছি।
আচ্ছা, ডাক্তার দেখাই মানে বলে মানে প্রথমেই ধরা খেয়েছে আপনার কিডনির সমস্যা।
হ্যাঁ।
দর্শক, আসলে এই বোনটি ছোটবেলার থেকে জীবনের সাথে সংগ্রাম করছে। আসলে সংগ্রাম করতে করতে আজ বড় ক্লান্ত, এবং কি তার ছোটবেলায় টাইফয়েড জ্বর হয়েছে এবং এখন যাও একটু বাঁচার চেষ্টা, একটি সন্তান আছে, তার মেয়েটার বয়স কত সেটা আমরা জানবো। এই সন্তানটাকে নিয়ে সে খুব কষ্টে আছে এবং তার ঘরের যে পরিবেশটা আছে সেটাও আমরা দেখাচ্ছি। আসলে এই পরিবেশে একটি বোন কিভাবে, প্রতিবন্ধী বোন খুবই কষ্টে কাটছে। তো আপনাদের যদি হৃদয়ে একটু লাগে, একটু যদি আপনাদের দাগ কাটে হৃদয় যে এই বোনটিকে একটু সহযোগিতা করার প্রয়োজন, তাহলে করবেন, কিন্তু কেউ খারাপ কথা বলবেন না দর্শক। যেহেতু আমাদেরকে অনেকবার ফোন দিয়ে এনেছে, একটু সহযোগিতা চাচ্ছে, তো সেই সহযোগিতাটা যেন এই বোনটি পায়। তো আপু, এই যে আপনার কিডনির সমস্যা, তো এটা কি ঠিক হবে?
ডাক্তারে বলছে ওষুধ খাইলে ঠিক হয়ে যাবে।
তো ওষুধ কি আপনি খাচ্ছেন?
না, এখন টাকার জন্য ওষুধ খাইতে পারতেছি না।
টাকার জন্য ওষুধ খেতে পারেন না।
না।
আচ্ছা, তো ওষুধ কি লিখে দিয়েছে?
জি।
আচ্ছা, মাসে কত টাকার ওষুধ লাগে আপনার?
আমার মাসে 1000-2000 টাকার ওষুধ লাগবে।
1000-2000।
হ্যাঁ।
তো এই এতদিন আপনার ওষুধগুলো কে চালিয়ে গেছে?
এতদিন বলতে প্রথম যখন ডাক্তারের কাছে গেছি তখন আমি ওই যে বললাম না যে ওই একটা অফিস থেকে আমি কিছু সাহায্য চাই আনছিলাম, সেখান থেকে কিছু টাকা।
আচ্ছা আচ্ছা, তো আপনার মা আপনাকে সাহায্য করে না এখন আর?
আমার মা যে করোনার জন্য কাজ চলে গেছে আর বয়স হয়ে গেছে, উনিও তো অসুস্থ হয়ে গেছে, ঠান্ডা জ্বর।
হুম
তো আমিও এই দিক দিয়ে অসুস্থ, তার জন্য আমি বলছি যে আম্মা তুমি বড় আপার কাছে যাও, যাই তুমি ঠিক হয়ে তুমি আসো।
হুম।
তো আসার পরে দেখা যাক কি হয়।
আচ্ছা
তো ওই সাহায্য চাই যে করে পয়সা আনছিলাম, এগুলা দিয়ে কিছুদিন ওষুধ খাইছিলাম, একটু ব্যথা ব্যথা কম ছিল, কিন্তু এখন ওষুধ খাওয়া বন্ধ করছি, এখন হাঁটা চলা করতে পারতেছি না ব্যথার জন্য।
আচ্ছা, তো এখন ওষুধ বন্ধ।
জি।
আচ্ছা, তো এই যে একটি কন্যা সন্তান নিয়ে থাকেন, আপনার সন্তানের বয়স এখন কত? যে সন্তানকে মেরে ফেলতে চেয়েছেন?
15।
15। তো এই 15 বছর তো জীবনের সাথে অনেক সংগ্রাম করেছেন স্বামী হারিয়ে, আর বিয়ে শাদী কেন বসেন নাই?
জি।
বিয়ে শাদীর আর কোনো প্রস্তাব আসেনি?
হ্যাঁ আসছে।
কেন বিয়ে বসলেন না আর?
বসি নাই, আমি অসহায় অচল, একটা মেয়ে আছে, এই অবস্থায় হয়তো এখন দেখতে শুনতে ভালো আছি, দুদিন পরে ভালো নাও থাকতে পারি, তখন আমার মেয়েটারও কষ্ট হবে, আমারও কষ্ট হবে। আবার মেয়েটা মনে কষ্ট নেবে, যখন দূর দূর চেষ্টা করবে তখন বলবে যে মা আমি একটা মেয়ে হয়তো আমার দিকে তাকিয়ে জীবনটা শেষ করতে পারতো, এই ধরনের কোনো কিছু মেয়েদের মনে আসবে, এই জন্য আর বিয়ে বসি নাই।
আচ্ছা, মানে মেয়ের কথা চিন্তা করে আর বিয়ে বসেন নাই, কিন্তু এই মেয়েকে তো মেরে ফেলতে চেয়েছেন।
হ্যাঁ।
এখন কি এই মেয়ে আপনার কোনো কাজে লাগে?
হ্যাঁ,
এখন তো আপনার সঙ্গী হচ্ছে এই মেয়ে, আপনার হাতের খুঁটি হচ্ছে এই মেয়ে, তাহলে কি তখন ভুল করতে গিয়েছিলেন না?
এই মেয়ে। হ্যাঁ, ভুল করতে গিয়েছিলাম, ভাবছিলাম যে হয়তো মেয়েটার, আমার যেহেতু কোনো দিক বিক নেই, মেয়েটারও তো কোনো দিক বিক থাকবে না, এই জন্য চাইছিলাম।
আচ্ছা, তো এই মেয়েকে কি লেখাপড়া করান?
জি।
আচ্ছা, লেখাপড়ার খরচটা কে চালায়?
সেটা আমিই চালাইতাম।
তার মানে এখন কি সবই বন্ধ আপনার?
হ্যাঁ, এখন আমি অসুস্থ হয়ে পড়াতে আমি এখন।
মানে মেয়ের লেখাপড়া বন্ধ, আপনার ওষুধও বন্ধ, ঘরে খাবার জুটে?
হ্যাঁ। হ্যাঁ। না,
কি খেয়েছেন আজকে?
আসলে আমি আজকে সারাদিন কিছুই খাই নাই, সকালে মুড়ি খাইছিলাম।
সারাদিন কিছু খান নাই, তো আপনি তো অসুস্থ, আরো তো অসুস্থ হয়ে যাবেন।
অসুস্থ হয়ে যাব, কিন্তু আসলে আমি ওই ডাউল খাওয়া নিষেধ, ডাক্তার নিষেধ করছে, ডাউল, দুধ, চিংড়ি মাছ এগুলা খাওয়া নিষেধ করছে।
আচ্ছা হুম।
আবার আলুও খাইতে পারি না, পেটে গ্যাসে খুব ব্যথা করে, এই জন্য খাইতে পারি না।
আচ্ছা,
তো এই জন্য আজকে আমি বাতি খাই নাই, ওই সকালে মুড়ি খাইছিলাম।
তাহলে কি এই রাতও খাবার হবে না আপনার?
এখন রাত্রে তো কিছু একটা খাইতেই হবে।
রাত্রে কিছু একটা খেতে হবে। দর্শক আপনারা শুনছেন, আসলে আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে অসহায় দরিদ্র মানুষ তুলে ধরি, কিন্তু এই যে একজন অসহায়, আসলে তার মানে অসহায়তার শেষ নাই, সে অনেক অসহায়। তা আপনাদের যদি একটু মনে লাগে তার জীবনের কথাগুলো, কষ্টগুলো যদি আপনাদের হৃদয়ে একটু দাগ কাটে তাহলে একটু সহযোগিতা করবেন। এই বোনটিকে কেউ খারাপ কথা বলবেন না। তো আসলে আপনি যে সহযোগিতার জন্য এসেছেন, মেয়ের লেখাপড়া বন্ধ, মা দেখে না, বাসা ভাড়া কি ঠিক মতো দিতে পারেন?
এই মাসের ভাড়া আটকাই গেছে,
কয় মাসের ভাড়া আটকানো?
ওই মাসের 2 মাসের ভাড়া আটকাইছে।
2 মাসের। এতদিন কে দিয়ে গেছে আপনার ভাড়াটা?
আমার মা।
আপনার মা।
জি
আচ্ছা, এখন মাও দিতে পারে না। আচ্ছা, আপনার বোনরা কি আপনাকে সহযোগিতা করে না?
না, আমার বড় বোন বলতে ওরা একটু আর্থিক অবস্থা দুর্বল, আবার আমার মেজু বোনের স্বামীও সে প্রাইভেট কার চালা, তারাও বেশি একটা সচল না, এই জন্য ওনাদের সাহায্য আমি পাই না।
হ্যাঁ। হুম। আচ্ছা, তো আপনি ইউটিউবে আসছেন একটু সহযোগিতার জন্য, তো আপনাকে সহযোগিতা করার মতো কোনো ব্যবস্থা আছে?
জি
আপনার সাথে যোগাযোগ করার কোনো ব্যবস্থা আছে?
জি, আমার নাম্বার আছে, আমি আপনাদেরকে নাম্বারটা কালকে দেব।
আজকে কি সমস্যা সেটা একটু বলবেন?
আসলে আজকে সমস্যা, নাম্বার ওই মুখস্থ নেই আমার।
মুখস্থ নেই, আমরা বলে দেই না আজকে দিতে সমস্যা কোনটা?
না না, বিকাশ করা নাই,
নাম্বারটা কি বিকাশ করা আছে আপনার?
ও, এই কারণে বিকাশ করে।
মানে বিকাশ কইরা তারপর আপনাদেরকে দেব।
আচ্ছা দর্শক, আসলে এই বোনটির ফোন নাম্বারটি বিকাশ করা নেই। যারা মানে ওনার ফোন নাম্বারটি পেতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে ওনার ফোন নাম্বারটি। আপনারা যারা তাকে সাহায্য করতে চান 1 টাকা 2 টাকা করে করবেন, বেশি করার দরকার না। 1 টাকা 2 টাকা করেও যদি করেন সে অনেক টাকা সাহায্য পাবে, সে যেন চিকিৎসা করাতে পারে। আসলে ওষুধ খেলে যে আপনি সুস্থ হবেন এটা বলেছে তো ডাক্তার?
জি, ডাক্তার বলছে।
আচ্ছা, জীবন কি আর সাজাতে ইচ্ছে করে?
জি না,
মানে বিয়ে শাদী আর বসতে?
না।
আসলে 5 মাস জীবনের, মানে এই আপনার 31 বছর বয়সে, 15 বছর বয়স যখন, তখন বিয়ে হয়েছে, 5 মাস সংসার করেছেন। তো এই সংসারের কতটুকু মানে মায়া দরদ, স্বামীর আদর ভালোবাসা পেয়েছেন, সেই কথাটা একটু বলবেন?
আসলে সে তো আমার কাছে এই ছিল না বেশি একটা, আমি কিভাবে বুঝবো? যখন তার
তার মানে এখনো আজও আপনি স্বামীর ভালোবাসা কাকে বলে সেটা বলতে পারবেন না।
সে তো তার প্রয়োজনে আসতো, আবার চলে যেত।
আচ্ছা আচ্ছা। আসলে দর্শক যারা দেখছেন, এই বোনটি খুবই অসহায়। তার সুন্দর রূপের পূজারী হয়ে তার স্বামী এসেছে, ফুলের মধু শেষ, স্বামীও চলে গেছে। আসলে আমাদের সমাজে যারা আছেন এখনো, একটা অসহায় মেয়েকে দেখে তার দুর্বলতার সুযোগ নেবেন না। তার দুর্বলতার সুযোগ নিয়ে আজ দেখতেই পারছেন একজন বোন তার দুর্বলতার সুযোগ নিয়েছে, নিয়ে পালিয়ে গেল তার স্বামী। আজ বড় কষ্টে আছে। তো আপনাদের যদি তাকে একটু দেখে মায়া লাগে, মমতা হয়, তাহলে একটু সহযোগিতা করবেন। আমরা কোনো ভিডিওতে এতবার সহযোগিতার কথা বলি না, নিচ থেকে তারাই বলে। তো আমরা এই বোনটির অবস্থা খুব শোচনীয় দেখেই বলেছি। তো আপু, এই যে আপনি ফোন নাম্বারটা দিলে হয়তো অনেক প্রবাসী ভাই, দেশের ভাই আপনার জীবন সঙ্গী হয়ে আসতে চাইতে পারে, আপনাকে বিয়ে করতে চাইতে পারে, আপনার মেয়ের দায়িত্ব নিতে চাইতে পারে। তো সেই ক্ষেত্রে কি আপনি আসলে কি গ্রহণ করবেন এই ধরনের কোনো কিছু?
না, আমি বিয়েতে বসবো না আর।
বিয়ে টিয়ে বসবেন না।
না।
আচ্ছা, কেউ যদি আপনাকে সাহায্য করে তাহলে বোন হিসাবে সাহায্য করে দেবে।
হ্যাঁ, আমি ওইটা গ্রহণ করব।
আচ্ছা, তো ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। দর্শক, আপনারা যারা এই বোনটিকে দেখেছেন পারলে একটু সাহায্য করবেন, একটু সহযোগিতা করবেন। তার ঘরের পরিবেশ কিন্তু আমরা একবার দেখাইছি, আবারও দেখাই দিচ্ছি। আসলে তার ঘরে কিছুই নেই, ঢাকা শহরে ছোট্ট একটি রুম, মানে যে রুমের অবস্থা খুবই খারাপ, আপনারা দেখতেই পারছেন। তো আসলে আপনারা যদি তার মুখের দিকে তাকিয়ে তাকে একটু সহযোগিতা করেন তাহলেই আমাদের এই ভিডিওটা করে সার্থক হবে। আর যদি এই বোনটি সাহায্য না পায়, সহযোগিতা না পায়, তাহলে আমাদের কোনো সার্থক হবে না। আমরাই খুব কষ্ট করে এই ভিডিওগুলো করি, তা আপনারা একটু তাদেরকে সাহায্য করেন বিদায়। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।